আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বেসালাদের জন্য, যারা বেসালার আছে, ইমিউন সিস্টেম বুস্ট করার জন্য যে ড্রিঙ্কসগুলো খাওয়ার দরকার এখন শীতকালে, এগুলো আসলে টাইমের কারণে অনেক টাইম দিতে হয়, এগুলো জাল দিতে হয়, অনেক কিছু করতে হয়, তার কারণে আসলে সবাই আসলে অ্যাভেলেবেলভাবে খাইতে পারে না। তো সবাই যেহেতু অ্যাভেলেবেলভাবে খাইতে পারে, যারা বিজি, আমার বাইরা কাজ করে, ফ্যামিলি নাই বা কেউ টেক কেয়ার করার মতো নাই, নিজেরা নিজের টেক কেয়ার করতে হয়, তাদের জন্য বিশেষ করে এটা কাজে আসবে। আর আমার বোনেরাও যারা বিজি, তাদের জন্য, তাদের ফ্যামিলির জন্য এটা ভালো কাজে আসবে। তো এই যে আমি যতগুলো মশলা নিছি, এখানে নিয়েছি গোলমরিচ, আট দশটা গোলমরিচ আমি একটু ফাটিয়ে নিয়েছি, মরি নিয়েছি ওয়ান স্পুন, ওয়ান স্পুন মেথি নিয়েছি, ওয়ান স্পুন ওয়ান টেবিল চামচ কালো জিরা নিয়েছি, আর একটা লেবু নিয়েছি, এক টুকরা দারচিনি নিয়েছি, সিনেমেনের টুকরা, তিনটা তেজপাতা নিয়েছি, বড় দুইটা এলাচ নিয়েছি, আর সবুজ এলাচ নিয়েছি তিনটা, একটু ফেটে নিয়েছি, আর হচ্ছে লং নিয়েছি ছয়টা সাতটার মতন। এই ইনগ্রিডিয়েন্টগুলোর মধ্যে যে যেই ইনগ্রিডিয়েন্টগুলোই আপনার হাতের কাছে থাকে না কেন, শুধু মেথি আর মরি হইলেও কোনো অসুবিধা নাই। আপনি গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাইবেন আর সন্ধ্যাবেলা খাইবেন। এই শীতের টাইমে দুই বেলা যদি আপনি এই জিনিসটা অন্তত মেথি আর মরি আর কালিজিরা ভিজানো পানি যদি খাইতে পারেন, তাহলে আপনি মনে করবেন অনেক অনেক স্ট্রং থাকবেন এবং অনেক সুরক্ষিত থাকবেন। আপনার ঠান্ডাজনিত রোগ আপনাকে কাবু করতে পারবে না। আর এই যে গরম মশলাগুলো যদিও অনেকের ঘরে অ্যাভেলেবেল থাকে না, যেই গরম মশলায় থাকুক, যেই আইটেমে থাকুক, আপনি ওই আইটেমগুলোয় মরি এবং কী কয় যে কালি জিরা আর হচ্ছে মেথি, এই তিনটা আইটেমের লগে অ্যাড করে দিবেন, দুই একটা আইটেম যায় থাকে। যে সময় গরম মশলা যেই যেই গরম মশলা থাকে আপনার হাতের কাছে, এগুলো দিয়ে এইভাবে একটা মগ নেবেন। আমি এখানে একটা কাঁচের মগ নিয়েছি আর কেতিতে ফুটানো পানি নিয়েছি, ভালোভাবে গরম পানি ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি মগের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কিন্তু খুবই গরম পানিটা, পানিটা আমি দিয়ে বরাট করে নিতেছি মগটা। তারপর আমি দিয়ে দিব আমার এই যে মশলাগুলো একে একে। প্রথমে দিয়ে দিব লেবুটা, এই যে লেবুটা আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিব দারচিনির টুকরা এবং তেজপাতা। ওগুলা উপরে বেশি উঠছে, এগুলা ডাউনে যাবে না। তারপরে দিয়ে দিব গরম মশলাগুলো। সবগুলো মশলা আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা কিন্তু আস্তে আস্তে করে নিচে পড়তেছে। আমি কিন্তু সব মশলা দিয়ে দিছি।
এখন আমি চামচ দিয়ে একদম ভালোভাবে মিক্স করে নিব। আর হচ্ছে এই যে দেখেন উপর থেকে পড়তে আছে মশলাগুলো। এখন কিন্তু ভালোভাবে এই যে মুখটা ডেকে দিব, ভালোভাবে লাগিয়ে দিব যেন গরমটা বের হয়ে না যাইতে পারে। এভাবে যে কোনো একটা গ্লাসে বা যে কোনো একটা পাত্রে নেবেন, নিয়ে কিন্তু ভালোভাবে ডাকনা দিয়ে দিবেন যেন গরমটা। তো দশ মিনিট পরে পানির কালারটা কেমন হইতেছে হইব আমি দেখাইব, আপনাদের সাথে শেয়ার করব। দশ মিনিট পরে আমি আসছি। এই যে পানির কালারটা কেমন হয়েছে দেখেন, একটু আস্তে আস্তে কালার হইতেছে। তো এভাবে যত ঘন্টার পর ঘন্টা থাকবে এইভাবে আর কি মশলা ওর পানিগুলা মানে মশলার গুণাগুণগুলা গরম পানিতে চলে আসবে। তো তখন যখন পানিটা ঠান্ডাও যদি হয়ে যায় তাহলে আপনারা এক গ্লাস আধা গ্লাস পানি এখান থেকে নেবেন আর আধা গ্লাস গরম পানি নেবেন, নিয়ে আপনারা খেয়ে ফেলবেন। আর এর সাথে আপনারা চাইলে চাল লিগারও মিশিয়ে নিতে পারেন, হালকা একটু চাল লিগার লইয়ে গরম পানির মধ্যে এখানেতে একটু পানি নিলে তাহলে আরও ভালো হবে। আর সর্দি কাশি ঠান্ডাজনিত কোনো রোগে আর দ্বারে কাছে ঘেঁষতে পারবে না। আর হচ্ছে কি কয় যে এখন তো ঠান্ডাজনিত সিজন আসছে, তার কারণে এই অন্তত এই শীতের সিজনটা সবাই তিন চার মাস এই। তো সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন যেন এই শীতের সিজনে চেষ্টা করা আর কি আল্লাহ পাক রাব্বুল আলামিনে যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা আমাদের হেলথের ব্যাপারে একটু চেষ্টা করা আর কি, আর ভালো রাখার মালিক তো আল্লাহ। আচ্ছা যাই হোক, এখন এই টিপসটা শেয়ার করছি। এখন শীতের টাইম আসছে, এই কারণে এই টিপসটা আমি শেয়ার করছি। যত ইজিভাবে আপনারা এই জিনিসটা খাইতে পারবেন এই কারণে এই টিপসটা শেয়ার করছি। ভালো লাগলে আপনারা ট্রাই করবেন। আর বাইরের একটু ইউকের একটু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আসলে বড় একটা পাহাড়ি এরিয়াতে আমি গিয়েছিলাম, কিন্তু ওইখানে ভিডিওটা আমার রিমুভ হয়ে গেছে, ভিডিওটা ডিলিট হয়ে গেছে আর কি। না, খুব সুন্দর একটা জায়গার ভিডিও আমি আনছিলাম, তো অসুবিধা নাই। আমি এখন চেষ্টা করব আপনাদের সাথে বাইরের সৌন্দর্যগুলা তুলে ধরার জন্য, বাস্তব পরিবেশগুলা ইউকের, যেন যে যেখান থেকে পৃথিবীর আনাচে কোনাচে থেকে ইউকের এই বাস্তব পরিবেশগুলো দেখতে পারে, উপভোগ করতে পারে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমি যেন ভালো ভালো ভিডিও বানাইতে পারি, আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন আপনারা সবাই। আপনারা থাকলে আমি আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, উৎসাহ দেন, আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে কাজে উৎসাহ জাগায় এবং কাজের অনুপ্রেরণা জাগায়। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ইউকের ভালো ভালো জায়গাগুলা শেয়ার করার জন্য, আপনাদের সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাইরের আমি যে টাউনে থাকি, অবশ্য আমার এই আশেপাশে আমার টাউনে অনেক অনেক সুন্দর সুন্দর দেখার মতো দৃশ্য আছে। আসলে আমি এতটা বিজি, বেশি বাইরে যেতে পারি না। এভরিডে আমার হাজব্যান্ডে যাওয়া পড়ে, ওদের যাওয়া পড়ে, কিন্তু আমি বের হইতে পারি না। আমি যদি বের হইতে না পারি তাইলে আমার তো আর ভিডিও করা হয় না, আনা হয় না। আবার কেউ যদি আমাকে আমার ভিডিও করে তাহলে আমার আবার ভালো লাগে না, আমার মতো হয় না। তো আমি এই জন্য আমি নিজে গিয়ে ভিডিও এনে আমার মন মতে আমি আমার মতো শেয়ার করি। আর হচ্ছে আমার ঘরেও কেউ আমাকে যদি হেল্প করতে চায়, সাপোর্ট করতে চায়, আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে আমি কাজ করি। আমার কেউ করলে আবার আমার মন মতে হয় না। তো এই কারণে আমি আর আমার ভিডিওটা কাউকে করতে দিই না আর কি, আমার মন মতে হয় না কেন জানি এ আর কি। তো এখন তো দেখেন মানে আন্ধার অন্ধকার একটু একটু, আবার দেখা যায় একটু পরে একটু দেখা যায় একটু রোদ হয় বা একটু আলো হয়। এখন শীতের সিজন আসছে, এখন এরকমই হবে। আর রোদ হয়তো আর খুব কমই একটা দেখা যাবে। এই কারণে ওই দিন বলছি না যে রোদ দেখলে অনেকেই হ্যাপি হয়ে যায়, আমরাও হ্যাপি হয়ে যাই। এই যে সবসময় এরকম থাকে শীতের সিজনটা বেশিরভাগ। আবার সামারের টাইমে বেশিরভাগ আজকে কয়েক বছরে খুব ভালোই যায় সামার টাইমটা। তো আসলে এত মানে ইউরোপের ইউকের যে রিয়েল সৌন্দর্যটা, মানুষে অনেক টাকা খরচ করে এসে বেড়াইতে আসে। তো আমরা অনেকে ভিডিও দিই, অনেকে ব্লগ দিই, ওর মাধ্যমে আসলে রিয়েল জিনিসগুলো আমরা ভিডিওতে তুলে ধরি, সবাই যেন উপভোগ করতে পারে, সবাই যেন রিয়েল জিনিসটা দেখে বুঝে। রিয়েল জিনিসটার কথা আমি বলারও চেষ্টা করি। যে এখানে রোড গেছে, এগুলো কিন্তু এত বেশি ইয়ে না, এটা আবাসিক এরিয়ার মতো নেই। দুই সাইডে কিন্তু হাউসগুলা, আবার কিছু দোকানপাটও আছে। এই যে খুবই খুবই তারা তাদের শহরগুলো খুবই সুন্দর ক্লিন রাখে। এদেশের সরকার খুব ক্লিন রাখে শহরটাকে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।